আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to Apnader Electronics. বন্ধুরা, আপনারা এখন আমার হাতে দেখতে পাচ্ছেন আমাদের 4 ট্রানজিস্টরের সুপার ক্লিয়ারিটি সার্কিট, সাথে হিটসিং এর উপরে দেখতে পাচ্ছেন একটা স্টেরিও স্পিকার প্রোটেকশন মাউন্ট করা আছে। তো দেখতে পাচ্ছেন সার্কিটটিতে আমরা বাইজিয়া জোনের 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টে দুইটা ক্যাপাসিটর ব্যবহার করেছি। ট্রানজিস্টর হিসেবে 2SA 2SE সিরিজের ট্রানজিস্টর ব্যবহার করেছি এবং দেখতে পাচ্ছেন প্রফেশনালভাবে নাট বোল্ট ওয়াশার দিয়ে সার্কিটগুলোকে কমপ্লিট করা হয়েছে। তো এই সার্কিটটা মূলত এক কাস্টমার ভাই অর্ডার দিয়েছিল, আজকে তাকে সার্কিটটা সুন্দরভাবে রেডি করে টেস্ট করে পাঠাতে হবে। তাই ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। এই যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন, 4 ট্রানজিস্টরের সুপার ক্লিয়ারিটি কমপ্লিট সার্কিটগুলোর দাম হচ্ছে 2200 টাকা, 6 ইঞ্চি হিটসিং সহকারে। অরিজিনাল ক্যাপাসিটর 2SE 2SE transistor একদম দেখতে পাচ্ছেন যেভাবে লাগানো রয়েছে সেভাবে। তো এই কাস্টমার ভাইয়ের রেকমেন্ডেশন হচ্ছে সাথে স্পিকার প্রোটেকশন প্রয়োজন এবং সেটার কানেকশন করে দিতে হবে সুন্দরভাবে তার দিয়ে। তো আমরা তার কথা মতন সার্কিটটাকে একটা কম্বো প্যাকেজ বানিয়েছি। এই কম্বো প্যাকেজের বর্তমান মূল্য হচ্ছে 3100 টাকা। 3100 টাকা কিভাবে আপনাদেরকে সেটা বুঝাই। আমাদের যে 4 Transistor সুপার ক্লিয়ারিটি সার্কিটটা কমপ্লিট সার্কিটটা যেটা ছিল সেটার মূল্য আপনারা জানেন 2200 টাকা। এই সার্কিটের সাথে কিন্তু অ্যাড হয়েছে স্পিকার প্রোটেকশন, যেটার মূল্য 700 টাকা এবং তারগুলো লাগিয়ে দিতে প্রফেশনাল ভাবে দেখতে পাচ্ছেন কেবল ম্যানেজমেন্ট করে দিতে আমরা 200 টাকা সার্ভিস চার্জ নিয়েছি। বন্ধুরা, এখন কথা হচ্ছে 200 টাকা বেশি দিয়ে কেন আপনারা আমাদের কাছ থেকে সার্কিটগুলো এইভাবে তার লাগিয়ে নেবেন, শুধুমাত্র তার লাগিয়ে নেবেন এবং নাট বোল্ট দিয়ে কি কারণে এইভাবে লাগিয়ে নেবেন। আসলে দেখুন, আপনি যদি টাকার হিসাবটা দেখতে যান সেক্ষেত্রে বর্তমানে 200 টাকা কিন্তু কিছুই না, কারণ এই সার্কিটটা কিন্তু সুন্দরভাবে হিটসিংটা ফুটা করে রেডি করতে, তারপরে কেবল ম্যানেজমেন্ট করে তারগুলো লাগাতে, সবকিছুর পিছনে কিন্তু একটা ভালোই সময় অপচয় হয়। তো এই সময়ের দাম কিন্তু 200 টাকা কিছুই না। দ্বিতীয়ত হচ্ছে শুধুমাত্র সময়ের জন্য 200 টাকা নেওয়া হচ্ছে না। এখানটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাম্পলিফায়ারের জন্য যেসব ভালো কোয়ালিটির তারগুলো ব্যবহার করি জাহাজের, সে তারগুলো দিয়ে মূলত তার বের করা আছে। এবং দেখতে পাচ্ছেন এটা স্পিকার প্রোটেকশনের লাইন, এখানটিতে আমরা ব্ল্যাক কালারের যে হাই কোয়ালিটির তারগুলো রয়েছে তামার তার, সেগুলো ব্যবহার করি। তো সে তারই কিন্তু এখানটিতেও দেওয়া আছে। আর এটা হচ্ছে পজিটিভের লাইন স্পিকারের এবং এটা হচ্ছে নেগেটিভের লাইন। তো এই দুটা যদি কখনো শর্ট করা হয় অ্যাম্পলিফায়ার কিন্তু বন্ধ হয়ে যাবে, এই সার্কিটটা কোনো ধরনের ক্ষতি হবে না। আউটপুট শর্ট সার্কিট প্রোটেকশনটাও টেস্ট করে দেখাবো। এটা বর্তমানে কিন্তু মোনো সার্কিটে তিনি শুধুমাত্র শর্ট সার্কিট প্রোটেকশন নেবেন বলেই এই স্টেরিও স্পিকার প্রোটেকশনটি লাগিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা মানে শুধুমাত্র ডিসি প্রোটেকশন অথবা ডিলে ক্লিপ সিগন্যাল প্রোটেক্টের জন্য যে এলইডি গুলো রয়েছে সেগুলো প্রয়োজন হয় এই সার্কিট সহকারে, সেটা আপনারা আমাদের কাছ থেকে রিকমেন্ড করে সেটাতে আপনাদের কত পরিমাণে তার খরচ হচ্ছে, কতখানি সময় অপচয় হচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু কম্বো প্যাক তৈরি করে নিতে পারেন। এখন থেকে আপনারা চাইলে আপনারা নিজেরা অর্ডার করতে পারবেন যে রিফাত ভাই একটা আপনি কমপ্লিট সার্কিট দেবেন, সেটার সাথে স্পিকার প্রোটেকশন যদি থাকেও, তারপর অনেক ভাইরা চাই যে আরেকটা স্পিকার প্রোটেকশন লাগিয়ে নেবে, তো সেই ব্যবস্থাও করে দেওয়া যাবে। আপনাদের যেরকম ইচ্ছা আপনারা বলবেন, আমাদেরকে রিকমেন্ড করবেন যে রিফাত ভাই এই সার্কিটটাতে এই স্পিকার প্রোটেকশনটি লাগিয়ে দেন, অথবা এটা পছন্দ হচ্ছে না আপনি অন্য একটা স্পিকার প্রোটেকশন লাগিয়ে দেন, সেটাও লাগিয়ে দেওয়া যাবে। আমাদের কাছে মনো স্পিকার প্রোটেকশন রয়েছে। আপনারা যদি কেউ এই সার্কিটের সাথে যদি মনো স্পিকার প্রোটেকশন লাগিয়ে নিতে চান সেটাও লাগিয়ে দেওয়া যাবে, কোনো ধরনের সমস্যা নাই। এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা সার্কিটে কম্বো স্টাইলে পাবেন, আপনারা কম্বো নিতে পারেন অথবা আপনারা শুধুমাত্র বোর্ডগুলো নিতে পারেন কমপ্লিট সার্কিট। আপনারা শুধুমাত্র যে কোনো ধরনের সার্কিট, কমপ্লিট সার্কিট সবকিছুই নিতে পারবেন আমাদের থেকে। আপনাদেরকে সাহায্য করার জন্যই মূলত আমরা এই ধরনের কাজগুলো করছি। অনেক ভাই দেখা যায় যে শোষণটা করতে পারে না, অথবা চাই যে যদি লাগানোই পাওয়া যেত সেক্ষেত্রে অনেক ভালো হতো। তো এখন মানুষের চয়েস থাকে, ধরুন এই সার্কিটটার সাথে স্পিকার প্রোটেকশন কাস্টমার ভাই চয়েস করেছে, এটার সাথে কিন্তু মনো স্পিকার প্রোটেকশন চয়েস করলে তার কিন্তু টাকা বাঁচতো, তারপরে কিন্তু তিনি শর্ট সার্কিট প্রোটেকশনটা নিবে, সেই কারণে মূলত এই সার্কিটটা লাগিয়েছে। তো প্রত্যেকজনের মানে চয়েস থাকে, তো আপনারা আপনাদের চয়েস মতন যাতে সার্কিটগুলো আমাদের কাছ থেকে কমপ্লিট করে নিতে পারেন সেই জন্য আমরা মূলত এই ধরনের সার্ভিসগুলো দেওয়া শুরু করেছি। এই সার্কিটটা আমরা সুন্দরভাবে সাউন্ড টেস্ট করে কাস্টমার ভাইকে পাঠাবো। এই সার্কিটটার সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। যে কোনো ধরনের সমস্যায় কাস্টমার ভাইরা আমাদের সাথে যোগাযোগ করলে সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দেওয়া হবে, আপনাদের এক টাকাও চার্জ লাগবে না। আমাদের চ্যানেলে এই সার্কিটগুলোর ওয়ারেন্টি ভিডিও রয়েছে। অনেক ভাই নিজের সাথে নষ্ট করেছে, তারপরে আমরা সার্কিটগুলো ফ্রি ওয়ারেন্টি দেওয়ার চেষ্টা করেছি। কম্পোনেন্টের দাম নেইনি, ট্রানজিস্টর নষ্ট হয়েছে সেটার দাম নেইনি, এরকম অনেক প্রমাণ আছে আমাদের ইউটিউব চ্যানেলে। যারা আমাদেরকে বিশ্বাস করেন না তার আগে নিজে ভিডিওগুলো দেখবেন, দেখে যদি আমাদেরকে বাটপার মনে হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে কোনো ধরনের পণ্য অর্ডার করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট, বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগও করবেন না। আর যাদের শুধুমাত্র সার্কিট প্রয়োজন বা আমাদের উপর বিশ্বাস আছে, আমাদের উপর আস্থা আছে, তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সার্কিটটাতে কানেকশনটা আমি আপনাদেরকে আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এই দুইটা তার হচ্ছে স্পিকারের লাইন, তো এটা হচ্ছে স্পিকারের পজিটিভ লাইন, এটা হচ্ছে স্পিকারের নেগেটিভ লাইন। এই তিনটা তার হচ্ছে স্পিকার প্রোটেকশনের, এটা হচ্ছে 12 ভোল্ট, 12 ভোল্টের গ্রাউন্ডের লাইন এটা, এবং এই দুটো হচ্ছে 12 12, মানে এখানটিতে আপনি 12 0 12 ভোল্টের ট্রান্সফরমার থেকে লাইন দিতে পারবেন সরাসরি। আর এখানটিতে বন্ধুরা ইনপুট লাগাতে হবে, এখানটিতে কানেক্টর সিস্টেম করা আছে। আপনি যদি চান যে কানেক্টরের তারও আপনারা লাগিয়ে নেবেন, সকল ধরনের তারগুলো লাগিয়ে নেবেন, তাও করে দেওয়া যাবে, সমস্যা নাই। এভাবে করে সুন্দরভাবে আমি আপনাদেরকে যদি পিছনে দেখাই, আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে আমরা কিন্তু কেবল ম্যানেজমেন্ট করে দিয়েছি। আমরা আমাদের এমপ্লিফায়ারে যেভাবে কাজগুলো করে থাকি সেভাবে কিন্তু মূলত কাজগুলো করে দিয়েছি, যাতে আপনাদের কোনো ধরনের সমস্যা না হয়। এখানটিতে আপনার তিনটা তার লাগাবেন এসি লাইনের জন্য, এবং এখানটিতে ইনপুট দিলেই কিন্তু সার্কিটটা রান হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এবার কানেকশনগুলো করে আমরা ফিরে আসি। বন্ধুরা আমরা সার্কিটটিতে সকল কানেকশন করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানটিতে স্পিকারের লাইনের মাইনাস লাইনটি লাগিয়েছি, স্পিকার প্রোটেকশনের আউটপুটে প্লাস লাইনটি লাগিয়েছি, এবং স্পিকার প্রোটেকশন আমরা আমাদের পাওয়ার সাপ্লাই থেকে ভোল্টেজ দিয়ে দিয়েছি। আমাদের পাওয়ার সাপ্লাই থেকে আমরা বর্তমানে সার্কিটটিতে ভোল্টেজ দিয়েছি 56 0 56 ভোল্ট এসি সাপ্লাই। আপনারা কেউ এত ভোল্টেজ দিয়ে সার্কিটটি চালাবেন না, আমরা রিকমেন্ড করি ম্যাক্সিমাম 45 0 45 ভোল্ট দিলেই সার্কিটটি থেকে সর্বোচ্চ আউটপুট আপনারা পেয়ে যাবেন। সার্কিটটি থেকে 4 ওহমে 200 ওয়াট আউটপুট পাওয়া যায় এবং সর্বোচ্চ ক্যাপাসিটি হচ্ছে 4 ওহম। এর নিচে 2 ওহমে কখনো কেউ লোড দিয়ে সার্কিটটি নষ্ট করবেন না। ওভারলোডের কারণে সার্কিট যদি নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ওয়ারেন্টি আপনারা পাবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে 56 0 56 ভোল্ট এসি সাপ্লাই দিয়েছি এবং আমরা 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলে দুইটা স্পিকার দিয়ে আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো। সাথে আছে 22 XT high.
তো সকল কানেকশন করাই আছে। এখান থেকে আমরা প্লাস মাইনাস গ্রাউন্ডের লাইন দিয়েছি 56 0 56 ভোল্ট এসি সাপ্লাইকে ডিসি করার পর। তো এখন আমি আপনাদেরকে সং প্লে করে দেখাচ্ছি এবং আউটপুটের দুইটা তার শর্ট করে দেখাবো যে কোনো ধরনের সমস্যা হয় কিনা। বন্ধুরা, আমরা এখন সং প্লে করছি।
You ready? The sound check song is ready to play. Check subwoofer. Okay, check the subwoofer is complete. Check the bass. Okay, bass check complete. Middle check. Okay, middle check is complete. Treble check. Okay, treble complete. Let's play it all.
Nungguin ya, DJ Wahid, gaspol bro.
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কি পরিমাণ স্পার্ক হলো এবং আমাদের প্রোটেকশনের লাইনটি দেখতে পাচ্ছেন, প্রোটেকশন চালু হয়ে গেছে। সার্কিটে কিন্তু কোনো ধরনের সমস্যা হয়নি। আর এখানটিতে দেখুন কি পরিমাণ স্পার্ক করেছে, এটা থেকে কি পরিমাণ আউটপুট পাওয়া যায় সেটা আপনারা হয়তো দেখতে পাইলেন। এবার এমপ্লিফায়ার সার্কিটটি কি ওকে আছে কিনা সেটা দেখানোর জন্য আমি স্পিকার প্রোটেকশন থেকে লাইনটা হটিয়ে নিলাম, আবার স্পিকার প্রোটেকশন লাইনটি দিলাম। এবার আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোনো ধরনের সমস্যাই হয়নি। তো আমি আরেকবার আপনাদেরকে শর্ট করে দেখাবো। আপনারা যারা সার্কিটগুলো কিনবেন তারা এত ভোল্টেজে কখনো শর্ট করবেন না। এটা দেখতে পাচ্ছেন যে আমরা যা রিকমেন্ড করি তার থেকেও কিন্তু অনেক বেশি ভোল্টেজ। সার্কিটটিতে সর্বোচ্চ 45 0 45 ভোল্ট দিয়ে আপনারা শর্ট করবেন, তার উপরে শর্ট করবেন না। তো আমি একটু সাউন্ডটা কমিয়ে নিচ্ছি যেহেতু বেশি ভোল্টেজ দেওয়া আছে। তো শালি শর্ট করো। তো দেখতে পাচ্ছেন লাগানোর সাথে সাথে কিন্তু প্রোটেক্ট। তো সার্কিটের সমস্যা হওয়া অথবা স্পিকার কেটে যাওয়া অথবা ট্রানজিস্টর নষ্ট হওয়া, এ ধরনের কোনো ধরনের ভয় থাকবে না আপনার যদি এই ধরনের কম্বো প্যাকেজগুলো নেন। তো এই সার্কিটটার আপনাদেরকে শুরুতে দাম বলে দিয়েছি যে কমপ্লিট সার্কিটের দাম হচ্ছে 2200 টাকা, স্পিকার প্রোটেকশনের দাম 700 টাকা, আর এভাবে করে কানেকশন করে নেওয়ার জন্য 200 টাকা। তো আপনারা চাইলে কম্বো প্যাকেজও নিতে পারেন, অথবা যারা কাজ জানেন, কাজ বুঝেন, তারা শুধুমাত্র সার্কিট বোর্ডগুলো নিয়ে, মানে কমপ্লিট যেসব বোর্ডগুলো আছে এই সার্কিটের, এই কমপ্লিট বোর্ডগুলো নিয়েও আপনারা সার্কিটগুলো রেডি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা কাস্টমার ভাইকে সার্কিটটি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এই সার্কিটে যদি লোড টেস্টের ভিডিও দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অথবা আবার যদি পুনরায় দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে লোড টেস্ট করেও দেখাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।